আসসালামু আলাইকুম everyone. Hope you all doing fine. ইতিমধ্যে একটা ভাইরাল খবর হলো, ফ্রান্সের প্রেসিডেন্টের ওয়াইফ একটা কনফারেন্সে তার হাসব্যান্ডে ধইরা মুখটারে এভাবে মোচড় দিয়ে দিছে। তো সচরাচর বিষয়টা খুবই মজার। আমি একদমই বলতেছি না যে এটা বিষয়টা হাস্যকর। বিষয়টা খুবই মজার এবং একটা রোমান্টিক বিষয় আমি মনে করি। এই বিষয়টা যদি সচরাচর আমাদের মধ্যবিত্ত ঘরের কোনো বউরা তার হাসব্যান্ডের সাথে করত, তাহলে ধরেন <clears throat> এইটা একটা বাজে সিচুয়েশন হয়ে যেত। এমন এমন অবস্থাও হইতো যে অনেক অনেক হাসব্যান্ডরা ধইরা বউরে তো ধইরা ধরেন আলু ভর্তা বানায় দিত। কেননা এমন একটা সিচুয়েশন। এখন কিছু মানে ভিতরগত কথা বলি। ভিতরগত কথা হলো যে আপনি দেখবেন প্রত্যেক সফল পুরুষ তার বাসায় সবসময় পরিষ্কার থাকে। সে যতই মেধাবী হোক না কেন, সে যতই জ্ঞানী, গুণী, ক্ষমতাশালী মানুষ হোক না কেন, সে তার বাসায় খুব পরিষ্কার থাকে। সে তার ঘরের ওয়াইফের সাথে খুব সাদা মনের মতো করে চলে। কেননা কারণ সে জানে সে যত বড় প্রেসিডেন্টই হোক, সে যত বড় যা কিছুই হোক না কেন, দিন শেষে তারে ঘরেই ঢুকতে হবে এবং ঘরে তার মন মানসিকতা সুন্দরভাবে চালনা করতে হবে। একটা সফল পুরুষ আপনি কখনোই দেখবেন না যে তার বাসায় কোনোভাবে তার ওয়াইফের সাথে তার মনোমালিন্য বা কোনোভাবে তার ওয়াইফের সাথে আন্ডারস্ট্যান্ডিং নাই বা তার ওয়াইফের সাথে কোনো রকমের ঝামেলা আছে, এটা আপনি কখনোই দেখবেন না। একজন সফল পুরুষ তার বাসাকে সবসময় পরিষ্কার রাখে, তার ঘরের মানুষরা এবং তার পার্টনারের সাথে খুব ভালো অবস্থান রাখে। এখন বলেন, কিছু মানুষরা আপনি দেখবেন যে তারা খুব মানে খুব অল্প কিছু নিয়ে অনেক কিছু দিয়ে সন্তুষ্ট। খুব অল্প কিছুর ভিতরে সন্তুষ্ট। অনেকেই আপনি দেখবেন যে বউয়ের চেয়ে বেশি টাকার পিছনে দৌড়ায়। আমি মনে করি ওই পুরুষগুলো হলো একটা বোকা পুরুষ। যে পুরুষ টাকার পিছনে দৌড়ায় সে মানসিকভাবে খুব অস্থির থাকে। কারণ তার বাসায় ঝামেলা থাকে, তার সমস্যা থাকে। লাইফ পার্টনারের সাথে যদি যখন একটা মানুষের মনোমালিন্য থাকে, তার মাথার ভিতরে বিষয়টা কিটকিট করে কামড় দেয়। সে কোনোভাবে কোনো কাজে স্থিরতা আনতে পারে না। কেননা কারণ সে কি স্থিরতা আনবে? নাকি সে কাজে মনোযোগ দিবে? নাকি সে টাকা ইনকাম করবে? আমি আমার একটা ব্যক্তিগত বিষয় শেয়ার করি। আমার যখন বিয়ে হয়েছিল তার ঠিক ৪ বছর ৩ বছর না, আরো আরো কম। মানে ২ বছর সামথিং। এই সময়টার ভিতরে আমি আর আমার হাসব্যান্ড একটা জায়গায় যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো এমন সময় ওর মানে মাথায় একটু চুল কম। তো ও জাস্ট চুলটারে কোন রকম একটা মানে আশ্রয় বাসা থেকে বের হয়ে যাবে। তা আমি বলতেছিলাম যে, "না, একটু সুন্দর করে বের হও, তোমায় দেখতে সুন্দর লাগবে।" তা আমি ওর চুলটা জাস্ট একটু দাঁড় করায় দেওয়ানোর চেষ্টা করছিলাম। সত্যি কথা বলতে অনেস্টলি আমি একটু ওর চুলটা দাঁড় করায় দিতে চাচ্ছিলাম। যাতে মানে ওর চুলগুলো যে অল্প এটা যেন বুঝা না যায়। <clears throat> ওমা! আমার জামাই কি করছে শুনেন? অমত অবস্থায় আম্মা, আম্মা করে বড় মানে জোরে, জোরে চিৎকার দেওয়া শুরু করেছে। আমি বলছি, "কিরে? মানে এমন কি হইল?" আমি জাস্ট ওর চুলগুলো একটু দাঁড় করায় দিতেছি। এর ভিতরে ও মা, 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 মা করে ডাকা শুরু করে দিছে। পরে অনেক বছর বিষয়টা আমি মানে নিজের ভিতরে রাখছি। তো কোনো একটা কারণে আমার ফ্রেন্ডরে আমি বিষয়টা বলে ফেলছি যে, "দেখ মানে আমি না আসলে কখনো ওরে আমার মতো করে মনের মতো করে পাইনি। কারণ আমি চাইছি মানে এমন ভাবে চলতে, কিন্তু ওর ক্যাটেগরিটা আসলে অন্যরকম।" যখন এই কথাটা বলছি তখন বলছি, "দেখ, তোর হাসব্যান্ড আসলে মায়ের নেউটা। মানে মা ছাড়া সে কিছুই বোঝে না এখন। তার ওয়াইফ রে যে মানে যতটুকু প্রায়োরিটি তার মাকে দেওয়া উচিত, তার ওয়াইফ রে যে মানে সমান, সমান প্রায়োরিটি দেওয়া উচিত, এটা এখনো সে বুঝতে পারতেছে না।" তখন আমি বিষয়টা আসলে খুব কষ্ট পাইছি। আমার ভিতরে খুব হার্ড লাগছে। আপনি দেখবেন যে সকল পুরুষগুলো আসলে সফল, আকাশের নক্ষত্রের মতো তা দেখা যায়। যে অমুক বিলিয়নার, অমুক মিলিয়নার, অমুক কোটিপতি, অমুক টাকা, অমুক মানে শিল্পপতি, অমুক ব্যবসায়ী। এরা আসলে এত সাকসেস কীভাবে হয় জানেন? সাকসেস কি শুধু আল্লাহ তাআলা তাদের জন্য রেখে গেছে? না। সাকসেসটা অবশ্যই সৃষ্টিকর্তা রেখেছে। তার উপরে সাকসেসটা এমন এইজন্য হয় যে তারা তাদের পার্টনারের সাথে খুব ঠান্ডা মাথায় ডিল করে। আপনি দেখেন ফ্রান্সের প্রেসিডেন্টের বউ যে মুচোটা দিছিল, এটা যদি ধরেন আমি আমার ঘরে দিতাম, আমার ধরেন ইতিমধ্যে আমারে শেরেবাংলা হসপিটালে ভর্তি করাইতো, যদি হাত পা ভাইঙ্গা, আরো অন্যান্য অনেক কিছু হইতো। কিন্তু কথা এটা না, বিষয়টা হাস্যকর না। বিষয়টা খুব সিরিয়াস একটা জিনিস। একজন প্রেসিডেন্ট হয়েও সে বুঝতে পারে যে তার শেষ জায়গাটা হলো তার ঘর। ঘর যদি সুন্দর না হয়, সে যদি ঘরের ভিতরে শান্তি না পায়, তাহলে তার পৃথিবীটাই অন্ধকার। সে তার ওয়াইফ রে মানে ইমপ্রেস করার জন্য সে তখন ওই কনফারেন্সে বলছে যে আমি যা কিছু করি আমার ওয়াইফের সাথে আলোচনা করে করি। প্রত্যেকটা সফল মানুষ তার, আপনি দেখবেন সে যদি বড় ধরনের কোনো কিছু একটা করে, অবশ্যই তার ওয়াইফের সাথে সে আলোচনা করে। ওয়াইফরা আপনার হয়তোবা অনেক দূর কোনো কিছু যায় না, বা দেখবেন যে ওয়াইফরা সাধারণত বাসার ভিতরেই বেশি থাকে। কিন্তু মানুষ ভেদে তার নিজস্ব কিছু জ্ঞান এবং মেধা সৃষ্টিকর্তা দিয়ে রাখছে। প্রত্যেকটা মানুষের ভিতরে আল্লাহ তাআলা এমনভাবে কিছু মেধা দিয়ে রাখছে, এমনভাবে কিছু গুণ দিয়ে রাখছে যে গুণটা আপনি কখনো বাহির থেকে বুঝতে পারবেন না। আপনার কাছে সেই মানুষটা খুব তুচ্ছ হইতে পারে, সে মানুষটা খুব অসুন্দর হইতে পারে, সে মানুষটা টাকা পয়সা নেই, গরিব বা গরিব বাপের মেয়ে বা যেকোনো খুব তুচ্ছ অবহেলার কারণ হইতে পারে। কিন্তু বিশ্বাস করেন, প্রত্যেকটা মেয়ের ভিতরে কিছু না কিছু জ্ঞান, মেধা আল্লাহ তাআলা অবশ্যই দিয়ে রাখছে। আপনি কোনো কিছু করার আগে অবশ্যই তার সাথে একটু আলোচনা করে দেখেন। আমি এমনটা বলতেছি না যে আপনি বউয়ের কথায় উঠেন বসেন, এটা না। যদি আপনি এটা করতেন, দেখতেন যে আপনার জীবনটা আরো অনেক বেশি সুন্দর হইতো। আমরা মেয়েরা না অনেক বেশি কিছু চাই না। এমনটাও না যে বউরা তার মায়ের কাছ থেকে তার সন্তানগুলারে কেড়ে নিয়ে অনেক দূরে চলে যেতে চায়। টিপিক্যাল ফ্যামিলিগুলো দেখবেন আপনি, বেশিরভাগ বাংলাদেশে এটা হয় যে শাশুড়িরা মনে করে যে বউরা মনে হয় ছেলেটাকে নিয়ে অন্য কোথাও চলে যেতে চায়। এটা কখনো হয় না, কখনোই হয় না। আমাদের গোটা একটা প্রজন্ম মানে পলাশ সাহার মায়ের কাছ থেকে যা শিখছে এবং যা দেখছে, আমি মনে করি এটা কয়েকটা প্রজন্মর ভিতরে এটা মনে থাকবে। পলাশ সাহার মা যে কাজটা করতো, এটা হয়তো পলাশ সাহা মারা গেছে বিধায় বিষয়টা সবার নজরে আসছে। যে সে যখন অফিস থেকে আসতো তখন তার বউ এক গ্লাস পানি যদি তার মুখের সামনে ধরতো, তখন তার মাও আরেক গ্লাস পানি ছেলের সামনে এসে ধরতো। তখন ছেলেটা নিরুপায় হয়ে সবসময় মায়ের গ্লাসের পানিটাই খাইতো, বউয়েরটা খাইতো না। তো গোটা একটা প্রজন্ম না মানে এটা এমন ভাবে মনে রাখবে, আমার মনে হয় যে এটা এমন ভাবে মনে রাখবে, আমি সহজে এই জিনিসটা ভুলতে পারি না। আমার অনেক কাজে এই কথাগুলো মনে পড়ে যায়। কারণ আমারও না কখনো না কখনো একজন কম্পিটিটর ছিল, এখনো বর্তমানে আছে। তো এক্ষেত্রে হয় কি জানেন, এক্ষেত্রে একটা মেয়ে তার জীবনের সারা জীবনের সুখ মানে পৃথিবী থেকে চলে যায়। আমার জীবনে মানে আমি জানি না আমি কত বছর বাঁচবো বা কত বছর আমার হায়াত রেখে রাখছে। আমার পুরাটা জীবনের সুখ মানে একেবারে চলে গেছে। আমার জীবনে কোনো সুখ নাই। কেননা আমার হাসব্যান্ড অন্য কেউর কথায় উঠে বসে, তার মন মতন তার মর্জি মতন চলে। তার কাছে অন্য মহিলাদের ভালো লাগে, তার কাছে অন্য মেয়েদেরকে পছন্দ হয়, তার কাছে অন্য মেয়েদের প্রায়োরিটি বেশি, আমার প্রায়োরিটি নেই। এটা শুধু আমার ঘরে না, এটা প্রত্যেকটা ঘরেই এরকম। সুতরাং একটু একটু মন মানসিকতার উন্নতি করেন, একটু ভালো কিছু করেন, দেখবেন যে আপনার উন্নতি কেউ ঠেকাইতে পারবে না। আপনি মন থেকে চান, আরে ভাই মন থেকে যদি চাওয়ার মানে চান আপনি, সৃষ্টিকর্তা আপনার জন্য আটকাবে না। সৃষ্টিকর্তা আপনার জন্য আটকাবে না। সুতরাং এই পৃথিবীতে আমরা অল্প দিনের জন্য আসলেও একটু শান্তিভাবে দুনিয়া থেকে বিদায় নিই। তো এমন একটা সুন্দর মুহূর্ত আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। আমি জানি না এই বিষয়টা কার কাছে কেমন লাগছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি সর্বশেষ এটাই বলবো যে একটা মেয়ে কখনো তার হাজবেন্ডের কেড়ে নিয়ে অন্য কোথাও চলে যেতে পারে না, অন্য গ্রহে চলে যেতে পারে না। সুতরাং মেয়েটার একটু একটু প্রায়োরিটি দেন। সবাইকে দেখার জন্য, আপনার মাকে দেখার জন্য আপনার ভাইরা আছে, তার তার হাজবেন্ড আছে, তার বোন আছে, তার বাচ্চারা আছে, কিন্তু আপনার ওয়াইফের একাধিক হাজবেন্ড নাই যে তার কথাগুলো আসলে শুনবে, তার অসুবিধাগুলো আসলে বুঝবে। তো ধন্যবাদ সবাই।